নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ নতুন বছর আটটি রাশির চাকরি নিশ্চিত হতে চলেছে। দেখুন, বারোটি রাশিরই কম বেশি চাকরির জায়গায় রয়েছে, কিন্তু আটটি রাশির ক্ষেত্রে অতি গাঢ় চাকরির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। কোন এই সৌভাগ্য আটটি রাশি আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, এই যে আমি প্রতিদিন আপনাদেরকে একটা কথা বলি যে ভিডিওটি আপনারা মোটো স্কিপ করে দেখবেন না, শুধু রাশির নাম শুনে বেরাবেন না। আমি আলোচনাটি যে করছি কি না খুব গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা। দেখুন, চাকরির জন্য প্রতিদিন অনেকেই মেসেজ করছেন যে কৌশিকদা, আমার কি নতুন বছর কোনো চাকরি রয়েছে কি? দেখুন, প্রথমে আমি নতুন বছরের অনেক অনেক ভালোবাসা জানাই এবং ইষ্ট দেবতাকে কামনা করি প্রত্যেকের নতুন বছর দু হাজার ছাব্বিশ ভালো কাটুক, প্রত্যেকে সুখে সমৃদ্ধিতে ভরে উঠুন, সুস্থ থাকুন। এবং আমি একটি কথা আপনাদেরকে বলি, এই যে চাকরি, এই চাকরি যেটা যে গ্রহটা দেখে সেটা হচ্ছে শনি। আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে, শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ যদি থাকে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনার নিশ্চিত রূপে চাকরি কিন্তু হবে। দেখুন, চাকরির জন্য অনেকেই মেসেজ করেন, অনেকে কনসালটেন্সি করছেন, কারো কারো প্রমোশনটা আটকে যাচ্ছে, কারো ট্রান্সফার হচ্ছে না, কেউ অনেক দূরে রয়েছেন, সে সেটা ট্রান্সফার করে কাছে আনতে চাইছেন, সেই জায়গাটায় বাধা হচ্ছে, বা আপনার প্রমোশনটা আটকে যাচ্ছে, বা আপনি বেটার জব চাইছেন, বা আপনি চাকরি ক্ষেত্রে কোনো পরিবর্তন চাইছেন, বা যা যাদের চাকরি চলে গেছে গেছে আপনারা চাকরির জন্য আপনারা প্রচেষ্টা করছেন নতুন একটা জব পাওয়ার জন্য, বা আপনি যে কোনো একটা নতুন চাকরির জন্য অনেক ঘোরাঘুরি করছেন কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না। এরকম প্রচুর মানুষ আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছেন। আমি আবারও বলছি যে কৌশিকদা, আপনি চাকরির জায়গাটা আমার দেখুন কি রয়েছে, আমার কি চাকরি ক্ষেত্রে উন্নতি আদৌ কি রয়েছে? দেখুন, আমি আবারও বলবো, জন্মকুণ্ডলী দশম ভাব আপনাকে বলে দিবে। আবারও আপনার আলোচনাটি খুব গুরুত্বপূর্ণভাবে দেখুন, দশম ভাব আপনাকে জানিয়ে দিবে যে আপনার চাকরির জায়গা কেমন রয়েছে, আপনার লগ্ন সাপেক্ষে দশম কোন ভাব রয়েছে, সেই ভাবে কোন গ্রহ অবস্থান করছে, বা সেই ভাবাধিপতি কোন ভাবে অবস্থান করছে, বা সেই ভাবের উপর কোন গ্রহের দৃষ্টি রয়েছে, সেটা কিন্তু দেখা দরকার রয়েছে, এবং কোন নক্ষত্রে অবস্থান করছে। এবং এই জায়গাগুলো যদি শুভ হয়, আপনার যদি দশমপতি যদি শুভভাবে অবস্থান করে বা দশমভাবে যদি কোনো ভালো গ্রহ আপনার অবস্থান করে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই চাকরির সম্ভাবনা কিন্তু বাড়বে। তো চাকরির জায়গাটা সেটা আপনার গভর্নমেন্ট সার্ভিস হতে পারে, সেটা আপনার প্রাইভেট সেক্টর সার্ভিস হতে পারে, বা আপনার এমএনসি কোম্পানিতে চাকরি হতে পারে। যে কোনো দিক থেকে আপনার চাকরির সম্ভাবনা কিন্তু বাড়তে কিন্তু পারে। চাকরি ক্ষেত্রে অনেকেরই প্রচুর প্রশ্ন যে কোন সময়টা যোগ রয়েছে। দেখুন, যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে, আবারও বলছি, যারা চাকরি বিষয়ে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। দেখুন, বারবার আমি বলছি, অনেকে মেসেজ করেন যে কৌশিকদা কতক্ষণ কথা বলেন। আমি দেখুন প্রত্যেকটি ক্লায়েন্টের জন্য কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু আমি প্রত্যেকটি মানুষকে কিন্তু কম বেশি টাইম কিন্তু দিয়ে থাকি। তবে আমি আবারও বলবো, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখুন, আপনার নবাংশ চার্ট দেখুন, আপনার দশা মহাদশা দেখুন, আপনার লগ্ন সাপেক্ষে কোনটা কোন গ্রহ রাজ্য রয়েছে, কোন গ্রহ মারক রয়েছে, সেই জায়গাগুলো দেখা দরকার রয়েছে। যে কৌশিকদা আমার চাকরি হচ্ছে না, আমি চেষ্টা করছি, দেখুন কম বেশি চাকরির যোগ কিন্তু থাকে, কিন্তু এই চাকরির যোগটা তখনই আপনার অ্যাপ্রুভ হবে যে আপনার গ্রহগুলো যখন আপনার সাপোর্ট দেবে, এবং গ্রহদোষ যদি থাকে কি না, সেক্ষেত্রে কিন্তু আপনি শত চেষ্টা করলেও চাকরি ক্ষেত্রে বিড়ম্বনা, চাকরির ইন্টারভিউ দিবেন কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, ইন্টারভিউ দিয়েই যাচ্ছেন, ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, কোনো সাকসেস পাচ্ছেন না। কিন্তু দু হাজার ছাব্বিশে এই আটটি রাশির নিশ্চিত নিশ্চিত রূপে আপনার যদি জন্মকুণ্ডলিতে যোগ যদি ভালো থাকে, শনি যদি ভালো থাকে এবং রবি, যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছেন যে কৌশিকদা আমার ছেলের গভর্নমেন্ট সার্ভিস রয়েছে, কৌশিকদা আমার মেয়ের গভর্নমেন্ট সার্ভিস রয়েছে, দেখুন আপনার জন্মকুণ্ডলিতে, আপনার সন্তানের জন্মকুণ্ডলিতে রবির স্থিতি কেমন রয়েছে। কারণ রবি রবি ডিপেন্ড করে হচ্ছে, রবি দেখায় সেটা হচ্ছে গভর্নমেন্টকে। যদি রবি যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে, আপনার যদি দশম ভাব ভালো থাকে, শনির প্লেসমেন্ট যদি ভালো থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এমএনসি কোম্পানি অথবা গভর্নমেন্ট সার্ভিস বা প্রাইভেট সেক্টরে চাকরির সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত রূপে কিন্তু ঘটবেই ঘটবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি। এবং অনেকে যখন দেখছেন যে কৌশিকদা আমার চাকরিটা চলে যাবে কি, এমন এমন অনেক ফোন এসছে। দেখুন, আপনি যখন বুঝতে পারছেন চাকরি ক্ষেত্রে কোনো পলিটিক্স হচ্ছে বা চাকরিটা আপনার থাকবে না, তার আগে থেকে আপনারা দেখিয়ে নিন এবং সেই জায়গাটাতে আগে প্রতিকার প্রতিবিধানটা করিয়ে নিন। সেই প্রতিকার প্রতিবিধানটা করলে কি হবে যে আপনার জব লস হওয়ার, জবটা লস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। প্রচুর ফোন করছেন, ফোন না করে আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, আমি আলোচনা করি যে আটটি রাশির কথা আমি বলবো, যে রাশিগুলোর কনফার্ম জব হতে চলেছে। সেটি প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। দেখুন, শনি সাড়ে সাথে চলছে, কিন্তু বৃহস্পতি কিন্তু এই যে রাশিকে কিন্তু চাকরির জায়গাটা কিন্তু খুব কনফার্ম দেখাচ্ছে।
আপনাদের যে কোনো দিক থেকে চাকরি পাওয়া বা চাকরি ক্ষেত্রে উন্নতি, প্রমোশন, পদোন্নতি বা কোনো পরিবর্তনের সম্ভাবনা, প্রমোশনের সম্ভাবনা, ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু মেষ রাশি দেখা যাচ্ছে। নাম্বার ওয়ান রাশি মেষ রাশি। নাম্বার টু যে রাশির আমি কথা বলছি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি কর্মক্ষেত্রে খুবই ভালো যোগ কিন্তু দেখা যাচ্ছে। বৃষ রাশি কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তন, নতুন জব পাওয়া এবং উন্নতির জায়গায় কিন্তু বৃষ রাশির দু হাজার ছাব্বিশ কিন্তু কর্মের জায়গা, কর্মক্ষেত্রে খুব ভালো যোগ কিন্তু কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ এই সময় কিন্তু আপনাদের নিয়ে আসতে চলেছে। এরপর যে রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু কর্মযোগ, আপনার সরকারি বেসরকারি এমএনসি কোম্পানিতে চাকরির একটা অতি গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু চাকরির একটা বড় সুযোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। এরপর যে রাশি কর্কট রাশি। কর্কট রাশি জবের জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। আপনাদের সরকারি বা বেসরকারি জায়গা ক্ষেত্রে কর্কট রাশির আপনাদের জব পাওয়ার একটা গাঢ় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এরপর যে রাশি লিখে রাখুন, অতীব গাঢ় সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কনফার্ম হতে চলেছে আপনাদের চাকরি ক্ষেত্রে কোনো প্রমোশন আটকে ছিল, প্রমোশনটা হয়ে যাওয়া বা ট্রান্সফারের জায়গায় দেখা যাচ্ছে চাকরি ক্ষেত্রে উন্নতি, নতুন চাকরি, নতুন জব পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তুলা রাশির দু হাজার ছাব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি কিন্তু করছে দু হাজার ছাব্বিশ। এরপর যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু জবের জায়গাটা কিন্তু খুব ভালো দেখাচ্ছে। যারা কম্পিটিটিভ পরীক্ষা দিতে যাচ্ছেন কন্যা রাশি খুব ভালো, নতুন চাকরি পাওয়া বা <clears throat> কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনি কন্যা রাশির মানুষ যদি আপনি হন, আপনি এবছর কিন্তু পেতে কিন্তু পারেন। এরপর যে রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময়। বৃশ্চিক রাশির জবের জায়গাটা কিন্তু খুবই ভালো সময়। নতুন কোনো জব বা আপনি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি চাইছেন, সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু সরকারি বা বেসরকারি ক্ষেত্রে চাকরির একটা বড় প্রবল সম্ভাবনা বা আপনাদের প্রমোশন বা আপনারা যারা ট্রান্সফার চাইছেন ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু মকর রাশির দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদের হান্ড্রেড পারসেন্ট জব দু হাজার ছাব্বিশ আপনাদের কনফার্ম হতে চলেছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু চাকরির জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। নতুন কোনো চাকরির সুযোগ আপনাদের আসবে বা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন চাইছেন বা প্রমোশন চাইছেন বা নতুন অ্যাপয়েন্টমেন্ট চাইছিলেন, এই বছর নতুন কোনো চাকরির সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু করছে। অর্থাৎ এই আটটি রাশির ক্ষেত্রে আমরা বলবো এই আটটি রাশির ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট চাকরি পাওয়ার একটা বড় সম্ভাবনা আপনাদের তৈরি কিন্তু করছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করেন, এই আট রাশি দু হাজার ছাব্বিশে যে কোনো দিক থেকে জব চাকরি পাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা শনির বীজ মন্ত্র পাঠ করুন, সূর্য দেবতাকে জল নিবেদন করুন, হনুমানজির উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের যে কোনো দিক থেকে এই জায়গাগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু করবে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের channel Astro Education, Astro Education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন। নতুন বছরে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। নমস্কার, ধন্যবাদ।